আসসালামু আলাইকুম। শুরু করছি হরর সিরিজের নতুন গল্প ভুতুড়ে তেঁতুল গাছ। লিখেছেন সৈয়দা নিঝুম, কণ্ঠে আমি আসমা খাতুন। আমাকে একবার ডাক দিয়ে আবার সোজা হাঁটতে শুরু করে। আমি পড়তে যাচ্ছিলাম স্যারের বাসায়। তখন রাস্তায় কেউ ছিল না, একাই যাচ্ছিলাম। রাস্তার দুপাশে ছিল বাঁশঝাড় আর একটা বড় কড়ই গাছ। দেখলাম একজন মুরব্বী মাথায় একটা বড় ঝুড়ি নিয়ে যাচ্ছিলেন। আমি একবার দেখে তাড়াতাড়ি হাঁটা শুরু করি। একটু এগুলেই একটা বড় তেঁতুল গাছ। গাছটা অনেক পুরানো, কেমন যেন অন্ধকার লাগে দেখতে। ওই গাছের নিচ দিয়ে যাওয়ার সময় গা ছমছম করে। গাছে মাঝে মাঝে পাখির ডানা ঝাপটালে মনে হয় কেউ যেন লাফ দিয়ে ঘাড়ের উপর পড়ছে। মনে সাহস নিয়ে পড়তে গেলাম। আবার যখন ফিরে আসছিলাম তখন ওই বুড়ো লোকটি আমাকে আবার ডাক দিয়ে বলল, পইরা আইলা নাকি? আয়ো এইখানে কথা কই। আমি বললাম, না, আমার আব্বা ওইখানে দাঁড়ায় আছেন। শুনে লোকটা তাড়াতাড়ি হেঁটে চলে গেল। আমি হাঁটতে হাঁটতে আবার পিছন ফিরে তাকাই, তখন কাউকে আর দেখলাম না, শুধু একটা বড় বিড়াল হেঁটে চলে গেল। আসলে বিড়ালটা ছিল না। শুনেছি এই তেঁতুল গাছে অনেক জিন থাকে, প্রায় রাতেই নাকি মানুষ তাদের দেখে। রাতে কারা যেন হাসে, কাঁদে। অনেক আগের একটা ঘটনা। এই গাছের নিচ দিয়ে একবার আমার এক বোনের বান্ধবী হেঁটে যাচ্ছিলেন। তারপর তাকে নাকি পিছন দিক দিয়ে কে যেন মাথায় একটা আঘাত করে। তারপর সে বাসায় গিয়ে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পর থেকে সে পাগলের মতো প্রলাপ করে, কি এলোমেলো কথা বলে। তার দুই তিন দিন পরেই ওই আপুটা মারা গেল। ওকে দেখার জন্য তো সবাই গেল। তারপর ওখান থেকে ফেরার সময় তার আরেক বান্ধবীও হোঁচট খেয়ে পড়ে গেল। হোঁচট খেয়ে পড়ে সেও অসুস্থ হয়ে গেল। বাসায় এসে শুধু ভয় আর ভয়, ভয়ে তার প্রচণ্ড জ্বর। জ্বরে তিন দিন পর সেও মারা গেল। তাকে দেখতে গিয়ে আমার বোন চামেলি আপু, সেও কেমন যেন অসুস্থ হয়ে গেল। বাসায় ফেরার পথে আবারও ওই একই রাস্তা দিয়ে ফিরতে হয়। ওখানে সেও ভয় পেয়ে গেল। ভয়ে বাসায় এসে কাউকে বলেনি। তারপর তারও প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা। তারপর দিনের পর দিন সে আরও অসুস্থ হতে লাগলো। কাউকে কিছু বলতেও পারছে না, ভয় পেয়েছে এটা কাউকে বলতেও পারছে না। তারপর তাকে ডাক্তারের কাছে নেওয়া হলো, কবিরাজ দেখানো হলো, কত রকমের চিকিৎসা করা হলো, কিন্তু সে আর সুস্থ হলো না। তারপর থেকে এখনো পর্যন্ত উনি মানসিক ভারসাম্যহীন অবস্থায় বেঁচে আছেন। আরেকটি গল্প, সাদা শাড়ির ফোকলা বুড়ি। ঘুমের ঘোরে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য টয়লেটে যাই। আমাদের তখন বাড়ির এক কোণে টয়লেট ছিল। জায়গাটা ছিল নীরব ও অন্ধকার। দিনের বেলায় যেমনই হোক, রাতে তো কাউকে না নিয়ে যেতেই পারতাম না ওখানে। ওখানে তখন লাইটও ছিল না। যাই হোক, যখন টয়লেট থেকে বের হই তখন আমার থেকে প্রায় বিশ ফুট দূরে একটা বুড়ি খুব বয়স্ক, পরনে সাদা শাড়ি, গায়ের রং কুচকুচে কালো, আমাকে দেখে ডাকে ইশারা করে। শীতের রাত, চারদিক খুবই নীরবতা, তার কাছে যাওয়ার জন্য ডাকে। আমি হঠাৎ মনে করি যে আমি বাইরে আছি, আমার সাথে কেউ বের হয়নি। তখন ভয়ে চারদিকে তাকিয়ে দেখি বুড়ি আমাকে ডাকে। তখন ওই বুড়ি হাসছে আর হাতে ইশারায় আসতে বলছে। তারপর আমি এক দৌড়ে ঘরে ঢুকি। তখন আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত তিনটা বাজে। আর তখনই অমনিতেই একটা হাসির শব্দ। তারপর রাতে স্বপ্নে দেখি বুড়ি ফোকলা দাঁতে হাসছে। দেখার পর আমি অনেক দিন অসুস্থ ছিলাম। তারপর আবার হঠাৎ একদিন স্বপ্নে দেখি ওই বুড়ি আমাকে বলে, আমি তোর ভাইকে নিতে এসেছি। তো আমি আমি স্বপ্নের মধ্যে আবার বললাম ওকে, তুই আমার ভাইকে নিবি কি করে? নিলে তো আমার উপর দিয়ে নিতে হবে, আয় দেখি কিভাবে সম্ভব। তারপর আমার স্বপ্নটা হঠাৎ ভেঙে যায়।